গত আঠাশে জুলাই থেকে নিখোঁজ কনা দেবনাথের পচা গলা মৃতদেহ উদ্ধার। বিলোনিয়া বড়পাথারি কাশারি এলাকার জঙ্গল থেকে উদ্ধার হয় এই মৃতদেহ। ঘটনায় জড়িত থাকার অভিযোগে ধৃত দুই মহিলার স্বামী রাজু দাসকেও আটক করেছে পুলিশ। বিলোনিয়া সিএম অফিস সংলগ্ন বরজ কলোনি এলাকা থেকে নিখোঁজ গৃহবধূর পচা গলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। নাম কনা দেবনাথ দাস। গত আঠাশে জুলাই নিখোঁজ হয় কণা। ওই দিনই গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করে। গতকাল পুলিশ এ বিষয়ে একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করে। অবশেষে চোদ্দ দিন পর আজ তার পচা গলা মৃতদেহ উদ্ধার হয় সোনামুড়া যাত্রাপুর থানাধীন কাশারি এলাকার গভীর জঙ্গল থেকে। সে সাথে পুলিশ খুনকাণ্ডে জড়িত দুজনকে গ্রেপ্তার করে এবং মহিলার স্বামী রাজু দাসকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। গ্রেপ্তার হওয়া একজন হল বিলোনিয়া পুরসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দোলন দাস, বাড়ি বিলোনিয়া রামঠাকুরপাড়া এলাকায়, এবং মোহাম্মদ মিয়া, বাড়ি রাজনগর মুসলিম পাড়া এলাকায়। জানা যায়, গৃহবধূর স্বামী রাজু নিজের স্ত্রী কণা দেবনাথ দাসকে হত্যা করার জন্য পঞ্চাশ হাজার টাকা দেয়। এই মহিলার সাথে দোলনের আগেই পরিচয় ছিল। ফোনে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারি জঙ্গলে এবং সেখানেই দা দিয়ে মোহাম্মদ মিয়া পেছন দিক থেকে গৃহবধূর কণার গলা কেটে হত্যা করে বলে স্বীকার করে। ফোন স্ট্রেচের মাধ্যমে গত সোমবার রাতে গৃহবধূ কণার স্বামী রাজু সহ দোলন দাস ও মোহাম্মদ মিয়াকে আটক করে পুলিশ। তারপর জিজ্ঞাসাবাদে রাতেই অভিযুক্তদের নিয়ে হত্যার জায়গা শনাক্ত করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকে খবর দেওয়া হয় মৃতদেহ শনাক্তকরণের জন্য।
হ্যাঁ,
আমার মরে গুন্ডা ধরায় জঙ্গলে লইতে টাকা দিয়ে মারিয়ে লাইছে।
আপনার মার নাম কি?
আমার মার নাম কনিকা দেবনাথ।
বাড়ি গোনানে
আমার মা জিএম অফিসের পিছনে বাড়ি থাকতো।
বিলোনিয়া।
হ্যাঁ,
আর আপনার বাবার নাম কি?
আমার বাবা, আমার মা দ্বিতীয় হাজবেন্ডের নাম রাজু দাস।
भाई के नमस्कार। ये एक वुमेन पीएस में मिसिंग वुमेन का एक कंप्लेंट आया था हमारे पास कुछ दिन पहले, तो हमने उसका इन्वेस्टिगेशन शुरू किया था। बट इन्वेस्टिगेशन के दौरान हमें पता चला कि अनफॉर्चुनेटली उस महिला की जो मिसिंग वुमेन थी उसकी डेथ हो गई है और डेथ में जो लोग शामिल हैं उनको हम इन्वेस्टिगेशन चल रहा है उसका, दो लोगों को हम उसमें पकड़ चुके हैं और भी जो उसमें इन्वॉल्व हैं क्राइम में उनको हम पकड़ने वाले हैं। हमें पता चल गया है कि कौन कहाँ कैसे हुआ है। बॉडी का हमें पता चला था कि बॉडी कहाँ पे है, तो अभी हमने बॉडी को रिकवर किया है। तो स्टाफ पूरा स्पॉट पे है, डॉक्टर्स वगैरह को बुलाया है पोस्टमार्टम।
আজ সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে। ঘটনাস্থলেই ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে ডেকে আনা হয়। পাশাপাশি ঘটনাস্থলেই মৃতদেহের ময়না তদন্ত করা হয়। Bureau report, headlines Tripura national.